ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমোটোর ডিসঅাবিলিটিস সংস্থার উদ্যোগে আজ বন হুগলিতে এক অনুষ্ঠানে দিব্যাঙ্গদের হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দেওয়া হল অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্থার অধিকর্তা ডক্টর ললিত নারায়ণ তিনি বলেন সমাজের মূল স্রোতে দিব্যাঙ্গদের ফিরিয়ে আনতে ও তাদের স্বনির্ভর করে তুলতেই এই প্রয়াস

রাজ্যের কমিশনার অফ ডিসবিলিটিস নীলাঞ্জনা দাশগুপ্ত বলেন দিব্যাঙ্গদের বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ করে দিতে প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে রাজ্য These few words, if you consider, uh, I would request NIMT and other organizations because of persons with disabilities who come across the formal education is uh, I think a very, very small portion of the total persons with disabilities who remains in the house, either in the households or abandoned by the parents i am the first